কাশ্মীরে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ভারত ও পাকিস্তানের মধ্যে আবারও তীব্র উত্তেজনা দেখা দিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে দুই প্রতিবেশী দেশের মধ্যে নতুন করে সংঘাতের শঙ্কা তৈরি হয়েছে। পরমাণু শক্তিধর দুই দেশের এমন অবস্থানে পুরো অঞ্চলই উদ্বেগের মধ্যে পড়েছে। প্রশ্ন উঠেছে, যদি যুদ্ধ শুরু হয় কে জিতবে, ভারত নাকি পাকিস্তান? দক্ষিণ এশিয়ার দুই চিরশত্রু দেশ ভারত ও পাকিস্তান স্বাধীনতার পর থেকেই নানা ইস্যুতে সংঘাতে জড়িয়ে পড়েছে। কাশ্মীর ইস্যু সেই সংঘাতের কেন্দ্রে ছিল সবসময়। সাম্প্রতিক হামলার ঘটনায় ভারত সরাসরি পাকিস্তানকে দায়ী করেছে, অন্যদিকে পাকিস্তান সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যে দুই দেশ একে অপরের বিরুদ্ধে বড় ধরনের পদক্ষেপ ঘোষণা করেছে। ভারত সিন্ধু পানি চুক্তি পর্যালোচনার কথা বলার পর পাকিস্তানও পাল্টা হুঁশিয়ারি দিয়েছে। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি জানিয়েছে, যদি ভারতের পক্ষ থেকে পানি প্রবাহ বন্ধ করার চেষ্টা করা হয়, তাহলে সেটিকে যুদ্ধের উস্কানি হিসেবে গণ্য করা হবে এবং সর্বশক্তি দিয়ে প্রতিক্রিয়া জানানো হবে। এমন উত্তপ্ত পরিস্থিতিতে শুরু হয়েছে নতুন করে প্রশ্ন, যুদ্ধ হলে কার কূলে ভর করবে বিজয়? এই প্রশ্নের উত্তর খুঁজতে দেখে নেওয়া যাক দুই দেশের সামরিক শক্তির বিস্তারিত চিত্র। গ্লোবাল ফায়ার পাওয়ার রিপোর্ট 2025 সাল অনুযায়ী সামরিক শক্তিতে বিশ্বের চতুর্থ অবস্থানে রয়েছে ভারত, আর পাকিস্তান রয়েছে 12তম স্থানে। ভারতের সক্রিয় সৈন্য সংখ্যা প্রায় 14,55,000, আর রিজার্ভ সৈন্য সংখ্যা 20 লাখের বেশি। দ্বিতীয় দিকে পাকিস্তানের সক্রিয় সৈন্য সংখ্যা প্রায় 9,35,800 এবং রিজার্ভ সৈন্য 2,82,000। স্থলবাহিনীতে ভারতের রয়েছে 4,201টি ট্যাঙ্ক, বিপরীতে পাকিস্তানের ট্যাঙ্ক রয়েছে 2,627টি। ভারতের মোট সাঁজোয়া যান ও আর্টিলারি ইউনিটের সংখ্যাও পাকিস্তানের তুলনায় অনেক বেশি। বিমানবাহিনীর দিকে তাকালে দেখা যায়, ভারতের রয়েছে মোট 2,229টি এয়ারক্রাফট, যার মধ্যে 513টি যুদ্ধবিমান, 899টি হেলিকপ্টার এবং 80টি আক্রমণাত্মক হেলিকপ্টার রয়েছে। পাকিস্তানের মোট এয়ারক্রাফট সংখ্যা 1,399টি, যার মধ্যে 328টি যুদ্ধবিমান, 373টি হেলিকপ্টার এবং 57টি আক্রমণাত্মক হেলিকপ্টার রয়েছে। নৌবাহিনীর শক্তিতেও ভারত এগিয়ে। ভারতের রয়েছে দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার, 10টি ডেস্ট্রয়ার, 23টি ফ্রিগেট এবং শক্তিশালী পারমাণবিক সাবমেরিন বহর। অপরদিকে পাকিস্তানের রয়েছে 8টি সাবমেরিন এবং 10টি ফ্রিগেট। তবে পাকিস্তান চীনের সহযোগিতায় তাদের নৌবাহিনী আধুনিকীকরণের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। পারমাণবিক শক্তির দিক থেকেও দুই দেশই বিপজ্জনক মাত্রায় সজ্জিত।
ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্টসের তথ্য অনুযায়ী ভারতের হাতে রয়েছে আনুমানিক ১৮০টি পরমাণু অস্ত্র, আর পাকিস্তানের কাছে রয়েছে প্রায় ১৯৬টি পারমাণবিক অস্ত্র। বিশেষজ্ঞদের মতে, সামগ্রিক সামরিক সক্ষমতায় ভারত এগিয়ে থাকলেও যুদ্ধের ফলাফল নির্ধারণে শুধু অস্ত্র বা সৈন্য সংখ্যা নয়, ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক সক্ষমতা, কূটনৈতিক সমর্থন এবং সৈনিকদের মনোবল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়া বর্তমানে বিধ্বংসী অস্ত্রের যুগে যুদ্ধের কোনো পক্ষই প্রকৃত বিজয়ী হয় না। বিপুল মানবিক ও আর্থিক ক্ষয়ক্ষতি ছাড়া আর কিছুই নিয়ে আসে না যুদ্ধ। বিশ্লেষকদের ধারণা, যদি ভারত ও পাকিস্তানের মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়, তবে দুপক্ষই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে, এমনকি দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলোর উপরও পড়বে মারাত্মক প্রভাব। তাই যুদ্ধ নয়, শান্তিই হোক শেষ কথা।